আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুবই সুন্দর সুন্দর হাতের নাগালে three piece, ready three piece, তাও যেটা আপনারা নিবেন, ওয়াশ করবেন আর পরে ফেলবেন। Trikonna কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে সকল ড্রেস। এই ড্রেসের ডিজাইন বলেন, সেলাই কোয়ালিটি বলেন, ফেব্রিক্স বলেন, যেটাই বলেন না কেন অসাধারণ, একদম হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাবেন আমাদের ড্রেসগুলা। এই ড্রেসগুলা কিন্তু মাত্র চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস আপনারা চোদ্দশো টাকায় পেয়ে যেতেছেন, তাও আবার রেডি করা। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ। যারা আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন, আমাদের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট অনলাইন মানে হোম ডেলিভারি করা হয় তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা হালকা বেগুনি যে কালারটা, আবার কিছুটা পিঙ্কের কম্বিনেশন আছে। সালোয়ারের একটা ভাইপ আছে, একটা জামার একটা এবং ওড়নার একটা, তিনটা তিন রকমের। আবার আপনারা মনে করবেন না যে হয়তো বা ম্যাচিং হয় না, কিন্তু এটা এইরকমেরই ম্যাচিং করা। তো এটার প্রাইস হবে মাত্র চোদ্দশো টাকা। যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। অসাধারণ এই চোদ্দশো টাকার ড্রেসগুলা কিন্তু প্যাটেলের মধ্যে খুবই সুন্দর রেডি করা ড্রেস, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ধামাকা এই ড্রেসগুলা নিতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে এবং অসাধারণ অসাধারণ ড্রেস হাতে পাওয়ার জন্য শেয়ার করতে হবে। নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনি হয়তো মনে করতেছেন যে আমি কেন শেয়ার করবো, আমি নিজে দেখছি, কিন্তু এই সুন্দর একটা ড্রেস কেন আপনি নেবেন, শুধু অন্য কেউ নেওয়ার সুযোগ করে দেন। তো এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা এই এই ড্রেসটার মধ্যে পাঁচটা ছটা কালার হবে, আপনারা শুধু দেখেন, প্রত্যেকটা কালারই আপনারা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এটা আসলেও খুবই সুন্দর একটা কালার, যে কোনো কালার যে কোনো রঙের আপুরাই হন না কেন অনেক ব্রাইট করবে এই কালারটা। আর ড্রেসটাও অসাধারণ, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা আমাদের এই ড্রেসের সাথে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার ঠিকঠাক মতো দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে মেসেজ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন। যার মানে কল দিয়েও আপনারা আপনাদের ড্রেসগুলা নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, হোয়াইটের মধ্যে হচ্ছে কচু পাতা কালারের কম্বিনেশন, অসাধারণ এই ড্রেসটা। এটার দোপাট্টাটাও একটু ডিপ হবে, কেউ কিছু মনে করবেন না যে এটা কেন উল্টা হয়েছে কিনা, না, জামা আর সালোয়ারটা লাইটের কারণে আমরা আমাদের এই ড্রেসটার দোপাট্টাটা হচ্ছে একটু ডিপ।
ড্রেসগুলা এত সুন্দর, এত আরামদায়ক যা বলার মতো না। এই ড্রেসের ফুল স্লিভ হবে, এই যে দেখেন ফুল স্লিভ হবে একদম খুব সুন্দর। এবং সালোয়ারের কাপড় দিয়ে আমরা একটু ডিজাইন করে দিয়েছি স্লিভের মধ্যে। আর এই কালারটা গেল, এটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন বা অ্যাশও বলতে পারেন, একদম শান্তি শান্তি যে একটা কালার আছে সেই কালারটা। আমাদের প্যান্টের কোয়ালিটি আপুরা দেখেন খুব সুন্দর, যে কোনো হেলদি আপুরাই এই প্যান্টগুলো আপনারা ক্যারি করতে পারবেন, অনেক আরাম হবে। নামাজ কালাম পড়তে তো আরো বেশি আরাম হবে। আমরা যারা নামাজ কালাম বা কাজে কর্মে ব্যস্ত থাকি তাদের জন্য একটু কমফোর্ট ফিল না হইলে কিন্তু সেই ড্রেসটা পরে কোনো মানে পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না। তো শান্তির আশা করতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার থেকে আপনাদের রেডি ড্রেসগুলো নিতে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস। যদি কেউ মনে করেন যে না ত্রিকন্যার থেকে কেন রেডি ড্রেস নিব, অন্য কোথাও তো পাওয়া যায়, অন্য কোথাও পেলেও আপনি একবার শুধু Trikonna থেকে একটা ড্রেস নিয়ে অবশ্যই অন্য কোথাও থেকে অন্য কোথার সাথে কম্পেয়ার করে দেখবেন যে Trikonna কেন চ্যালেঞ্জের সাথে আপনাদের কাছে ড্রেস সেল করে। এটা আমাদের অবশ্যই একদম একদম মানে সেই লেভেলের কোয়ালিটি, মানে সেলাই কোয়ালিটি তো একদম হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করা ড্রেস, আমরা অন্য কোথাও থেকে কিনে এনে সেল করি না যে সেলাইয়ের মান জঘন্য হবে। জঘন্য তো কোনোদিনও হবে না। আপনারা টেইলারে যে ড্রেসটা তৈরি করেন তার থেকেও ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিনিয়ত আমাদের এরকম ভিডিও দেখতে পারবেন আপনারা। তো আল্লাহ হাফেজ।